আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। সো বন্ধুরা, বোর্ড চ্যালেঞ্জ নিয়ে সর্বশেষ কিছু আপডেট আমাদের কাছে আসছে, সেই আপডেটগুলোই আজকে তোমাদের মাঝে উপস্থাপন করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো যারা basic school twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। এছাড়াও তোমাদের বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল আপডেট আমাদের কাছে পেয়ে যাবা, তারপর তোমার কলেজ ভর্তি সংক্রান্ত সকল আপডেট পেয়ে যাবা, এ টু জেড গাইডলাইন পেয়ে যাবা তোমাদের কলেজ ভর্তি সংক্রান্ত সকল। তাই আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। সো বন্ধুরা, অনেকেই আমাকে বলতেছে যে ভাইয়া, যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ের সমস্যা চলতেছে বর্তমানে, তোমরা জানো শিক্ষা মন্ত্রণালয়কে শিক্ষা সচিব শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করতে বলছে, তার জন্য যে ঝামেলা চলতেছে তাদের নিজেদের মধ্যে, তাহলে কি অনেকে আবার বলতেছে যে যেহেতু তাদের মধ্যে ঝামেলা চলতেছে তাহলে আমাদের সকলকে পাশ করায় দিবে। এরকম অনেকেই আমাকে আমার ভিডিওগুলোতে কমেন্ট করতেছে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছে যে ভাই আসলে কি আমাদের সকলের রেজাল্ট কি হ্যাঁ এমনিতেই পাশ করে দিবে কিনা, সেটা নিয়ে কিছু কথা বলেন। তাছাড়া কথা বলবো তোমাদের কলেজ ভর্তি নিয়ে, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমরা যারা পাশ করবে, অনেকেই পাশ করবে, হ্যাঁ অবশ্যই অনেকেই পাশ করবে, তারা কি কলেজ ভর্তি হতে পারবে কিনা? অবশ্যই কলেজ ভর্তি হতে পারবে। হ্যাঁ, তাদের কলেজ ভর্তির জন্য নিয়ম কিভাবে সেটাও আমরা বলে দিচ্ছি। তারপর তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে, সর্বশেষ যে আপডেটটি আছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দেবে, এ বিষয় নিয়েও আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, প্রথমে বলতে চাই তোমাদের পাস দেবে কিনা, সবাইকে সবাইকে পাস দেবে এমনটা না, যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ে ঝামেলা থাকলেও শুধুমাত্র কিন্তু শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাচ্ছে শিক্ষার্থীরা। কেন পদত্যাগ চাচ্ছে তোমরা হয়তো বা জানো, আমি আবার একটু বলে দিচ্ছি যে উত্তরা মাইলস্টোন স্কুলে যে একটা ঘটনা ঘটলো, একটা মর্মান্তিক ঘটনা, তার জন্য তারপরও কিন্তু সেই শিক্ষা বোর্ড থেকে তোমাদের বড় ভাইদের এইচএসসি পরীক্ষা স্থগিত না রাখার কারণে কিন্তু তারা এই দাবিটা করছে। পরবর্তীতে কিন্তু সকালবেলা স্থগিত করে দিচ্ছে পরীক্ষা, পরীক্ষার দুই তিন ঘন্টা আগে বলে দিচ্ছে যে পরীক্ষা হবে না। এই উল্টাপাল্টা কিছু কার্যক্রমের জন্য শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবকে পদত্যাগের দাবি করতেছে শিক্ষার্থীরা। তারপর এখন আবার তোমাদের যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, অনেক শিক্ষার্থী বলতেছে যে আমাদের যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ে একটা ঝামেলায় চলতেছে তার জন্য আমাদের সবাইকে পাশ করে দেবে না। তোমাদের সবাইকে পাশ করে দেবে না, তোমাদের খাতাগুলো কিন্তু আবারও দেখা হচ্ছে। ইতিমধ্যেই খাতাগুলো তোমাদের শিক্ষকদের কাছে পৌঁছে গেছে এবং শিক্ষকরা সেটা খুঁজে খুঁজে বের করতেছে। আমি গত একটা ভিডিওতে দিয়েছিলাম তোমাদের সকলের রোল নাম্বার, তোমাদের যেই বোর্ড চ্যালেঞ্জ করছিল সেটা সিরিয়াল নাম্বার বোর্ডে প্রেরণ করা আছে। তোমাদের খাতাগুলো কিন্তু এখন খুঁজে বের করে বের করে দেখা হচ্ছে। তবে তোমাদের আরেকটা কথা বলতে চাই, তোমার অনেক শিক্ষার্থী কিন্তু তোমাদের পর থেকে অনেক শিক্ষার্থীকে কিন্তু ব্ল্যাক লিস্টে রাখা হবে, অনেক শিক্ষার্থী অনেক সরি অনেক শিক্ষককে কিন্তু ব্ল্যাক লিস্টে রাখা হবে। সেই শিক্ষকগুলো কিন্তু আর খাতা দেখতে পারবে না পরবর্তী বছর। সেই শিক্ষকদের জন্য, যে শিক্ষকদের জন্য শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, যেমন অনেক শিক্ষক আছেন খাতা নিজের নাম মূল্যায়ন করে ফ্যামিলি কাউকে দিয়ে মূল্যায়ন করাচ্ছে, যেটা আবার টিকটকে আপলোড হচ্ছে। পরবর্তী বার থেকে ইনশাল্লাহ এমন হবে না, সেটা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় আগে থেকে একটু কঠোর। তোমাদের সেই শিক্ষকগুলোকে ব্ল্যাক লিস্ট রাখবে, সেই শিক্ষকগুলো আর খাতা কখনোই দেখতে পারবে না। সেটা এক হিসাবে ভালোই হয়েছে, কারণ এই দায়িত্ব জ্ঞানহীনতা কিছু শিক্ষকের জন্যই কিন্তু তোমাদের পাবলিক পরীক্ষার মতো একটা এসএসসি পরীক্ষার মতো একটা খাতা টিকটকে আপলোড হচ্ছে, এসএসসি পরীক্ষার মতো একটা খাতা আপলোড হচ্ছে টিকটকে। এরকম আর হবে না ইন ফিউচার ইনশাল্লাহ। এই নিয়ে শিক্ষা মন্ত্রণালয় এখন থেকেই কঠোর। তবে তোমাদের খাতা যে এভাবে দেখবে যে তোমাদের সবাইকে পাস দিবে, যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ের সমস্যা চলতেছে এজন্যই যে সবাইকে পাস দেবে বিষয়টা এমন না। তোমাদের খাতাগুলো অবশ্যই নতুন করে দেখা হবে। নতুন করে দেখা বলতে শুধুমাত্র নাম্বারগুলো বিভাজন, নাম্বারগুলো যুক্ত করা হবে, নাম্বারগুলো গড় হিসাব করা হবে। যদি দেখে তুমি পাস করছো তাহলে তোমাকে পাস দেবে। আবার অনেকে বলতেছে যে ভাইয়া আমার তিন চার নাম্বারের এখানে আমি ফেল করেছি বা দুই চার নাম্বারের এখানে ফেল করেছি, তাহলে কি আমাকে পাস দেবে? সো বিষয়টা এমন না যে তোমাকে দুই এক নাম্বার এখানে ফেল চলে ফেল চলে আসছে, তুমি বোর্ড চ্যালেঞ্জ করছো দিয়ে দিছে, এমনটা না। তোমার গড় হিসাব করবে। আর এমনিতেই যদি তোমার খাতাগুলো ভালো করে মূল্যায়ন করা হয়, সঠিকভাবে যদি হিসাব করা হয়, তবুও তো কয়েক হাজার শিক্ষার্থী তোমার পাশ করে আসবে। কারণ শিক্ষকরা, যে শিক্ষকরা খাতা দেখছে তাদের গাফিলতি আছে অনেক। তার এখন যদি যার বোর্ড চ্যালেঞ্জ করছে খাতাগুলো যদি সুন্দরভাবে দেখে, আবারও যদি সঠিকভাবে মূল্যায়ন করতে পারে, তাহলে কয়েক হাজার শিক্ষার্থী এমনিতেই ফেল করবে, এক নাম্বারও বাড়ায় দিতে হবে না। তারা যে প্রাপ্ত নাম্বার পেয়েছে সে প্রাপ্ত নাম্বারই কিন্তু পাশ করতে পারবে যদি সঠিকভাবে খাতাগুলো এখন এই এই সময়টাই তো মূল্যায়ন করা হয়। যেহেতু পূর্বে যে সময় খাতাগুলো দেখেছিল সে সময় কিন্তু অনেক দায়িত্ব অবহেলা ছিল, অনেক দায়িত্ব জ্ঞানহীন শিক্ষকরা খাতা দেখেছিল, যাদের জন্য একজন শিক্ষার্থীর অনেকগুলো শিক্ষার্থীর কিন্তু তোমার ফেল চলে আসছে। এখন যদি সেই খাতাগুলো সঠিকভাবে মূল্যায়ন করা হয় তবুও কিন্তু অনেক শিক্ষার্থী পাশ করবে। তারপর আরেকটা বিষয় হচ্ছে, অনেকে আমাকে কমেন্ট করতেছিল যে ভাই আমাদের যেহেতু তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা নয় তারিখের পরে বা নয় তারিখের আগে দিতে পারে, যেহেতু কলেজ ভর্তির সময়টা সে ততক্ষণ পর্যন্ত থাকবে না। হ্যাঁ, তোমাদের কলেজ ভর্তির সময় যদি নাও থাকে, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যদি এ মাসে না পরের মাসে না দেয় পরের মাসেও দেয়, তবুও কিন্তু তোমরা কলেজ ভর্তির সুযোগ পাবা, যেহেতু তোমরা এসএসসিতে পাশ করবা, বোর্ড চ্যালেঞ্জ করার পর পাশ করছো, অবশ্যই অবশ্যই তোমরা কলেজ ভর্তি হতে পারবে। এ নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। অনেকে বলতেছে যেহেতু আমাদের কলেজ ভর্তির সময় শেষ হয়ে যাচ্ছে, তাহলে আমরা কিভাবে কলেজে আবার অ্যাডমিশন নিব।
এই বিষয়ে তোমাদের কোনো চিন্তার দরকার নাই। তোমাদের বোর্ড থেকে আবারও তোমাদের ওয়েবসাইটটাকে সার্ভার চালু করে দেওয়া হবে। তোমরা দুই একদিন, দুই দিন বা তিন দিনের জন্য সার্ভার চালু করে দেওয়া হবে, তোমরা পুনরায় কিন্তু আবেদন করতে পারবে। এই নিয়ে কোনো টেনশনের দরকার নেই। সো বন্ধুরা, এই ছিল তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকো। পরবর্তী কোনো আপডেট আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড করে দেবো, আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারবো। এ টু জেড গাইডলাইন আমাদের কাছ থেকে পেয়ে যাবা। শর্ট দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।